দেখেন, এইটা একটা আলু, কি সুন্দর আলুটা। বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই যে এই আলুটা কোনো সমস্যা জর্জরিত আলু। আলুও আজকাল মানুষের মতো হয়ে গেছে। উপর থেকে দেখেন, দেখলে বোঝার উপায় নাই, কি সুন্দর চকচকা, অথচ ভিতরটা দেখেন কি একটা অবস্থা। আমরা আগে মানুষকে বলতাম মানুষ হও মানুষ হও, এটা শুনতে শুনতে মনে হয় আলুও এখন মানুষ হয়ে গেছে। মানুষের মতো মুখোশধারী আলু। এই হচ্ছে সেই মুখোশধারী আলু। একবার তো এক বাসায় যে বিশাল এক বিপদের সম্মুখীন হলাম। তারা পোলাও মাংস খেতে দিয়েছে, তো মাংসের সাথে আলু আছে, আলুটা প্লেটে নিলাম, কি সুন্দর দেখতে, কিন্তু এই যে এরকম চকচকা, অথচ ভিতরে ভাঙলাম হাত দিয়ে খাবো বলে, সাথে সাথে বের হয়ে আসলো এরকম কালো শক্ত এক পোকা। বলেন কি একটা অবস্থা। মান সম্মানের ভয়ে তাদেরকেও কিছু জানালাম না, বুঝতে পারলাম তাদের ওই অবস্থা, তারা উপর থেকে ভেবেছিল চকচকে আলু, অথচ ভিতরে হচ্ছে এই অবস্থা। তো নীরবে সেটা বোন প্লেটে ফেলে খাওয়া সেরে উঠে চলে আসলাম। তা আপনাদের কার কি মতামত বলবেন? আলুও আজকাল মানুষ হয়ে গেছে।